আধুনিক গান শোনো, উলালা উলালা দেখো। ওবাইদুল্লাহ তারেক কি তোমাকে বলে নাই যে এটা ইব্রাহিম আলাইহিস সালামকে হত্যা করার সময় শয়তানের সংস্কৃতি, তুমি সেটা দেখেছো? ওবাইদুল্লাহ তারেক কি বলে নাই যে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদের সামনে সূরা আর রহমান তেলাওয়াত করব সুর দিয়ে? দাউদ আলাইহিস সালামের সুর কি তোমার মোবাইলে ছিল না? সুতরাং সব বিষয়গুলো ধরা হবে। আর যদি কারো মারা যান এই মুহূর্তে খেয়াল করেন, আপনারা যদি কেউ এখন মারা যান, আপনি যেই ঘরে উঠবেন সেই ঘরে আপনাকে যেতে দেওয়া হবে না। মসজিদ থেকে খাটিয়া নিয়ে এসে গোসল করাবে শীতের ভেতরেই, বলতেও পারবেন না আমার ঠান্ডা লেগেছে, আমাকে শীতে গোসল করাইও না। রুহুটা বের হয়ে যাবে, বের হয়ে আতঙ্কগ্রস্ত হয়ে, মানে যে শীতের ভেতরে থরথর করে কাঁপবে আর সে দেখতে থাকবে আপনাকে গোসল করানো হচ্ছে, আপনাকে কাফনের কাপড়ে মোড়ানো হচ্ছে, খাটিয়া এনে আপনাকে শোয়ানো হচ্ছে। যেই স্ত্রীর সঙ্গে 20 বছরের সম্পর্ক আপনার, গভীর মধুর প্রেম, সেই স্ত্রীকেও যদি আপনি মারা যাওয়ার আগে ওসিয়ত করেন একদিনের জন্য, আমাকে তো কালকেই দাফন করা হবে, যদি আমি আজকে মারা যাই অন্তত তোমার পাশে খাটে, তোমার খাটের পাশে আমাকে আজকের রাতটা রাখো, সেই স্ত্রী কি রাখবে? যেই সন্তানের জন্য এত খেয়ে না খেয়ে টাকা জমাচ্ছেন, সেই সন্তানকে আপনাকে পাশে রাখবে? তার মানে আপনার জীবন আপনার। তবে এখানে অধিকাংশ পুরুষ, এদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, প্রতিনিধি এবং দায়িত্বশীল বানিয়ে পাঠানো হয়েছে আপনার পরিবারের, সমাজের এবং রাষ্ট্রের। সুতরাং এই প্রেমটা আপনাকে জিজ্ঞেস করবে কতটুকু দায়িত্বশীল ছিলেন, কিন্তু কেউ কারো নয়। এখানে শেষ নয়। যখন আপনাকে এই রুহুটা কেঁদে কেঁদে দেখছে যে কে গোসল করাচ্ছে, সব দেখার পরে যখন মাটির ভেতরে রেখে আসা হবে, সেই মুহূর্তে আপনাকে প্রাণ দিয়ে দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। এবার আপনি যখন গায়ে দেখবেন যে কাফনের কাপড়ে আপনি মুড়িয়ে, তখন আপনি চিৎকার করবেন কবরের ভেতরে, ফার্স্ট চিৎকার দিয়ে বলবেন, মা কোথায় তুমি, আমি তো মারা গিয়েছি। এরপরে বলবেন, বাবা কোথায় তুমি, আমি তো মারা গিয়েছি। এতক্ষণ যা দেখলাম সব স্বপ্ন ছিল। তার মানে সেখানে আপনাকে প্রাণ দেওয়া হলো। ঠিক প্রাণ দেওয়ার সঙ্গে সঙ্গেই মা আর বাবা বলে চিৎকার করবেন, কারণ আপনি এতক্ষণ যা দেখলেন ভাবছেন এগুলো স্বপ্ন, কিন্তু বাস্তব যখন আপনাকে প্রাণ দেওয়া হবে তখন আপনি চিৎকার করবেন। দেন এরপরে ফেরেশতারা এসে বলবে, মান রব্বুকা, মান দীনুকা, মান নবিয়ুকা, এই প্রশ্নগুলো করবে। সুতরাং প্রিয় ভাইরা, কবরে